আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগতেছে নিজের মাঝে যে অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে, ছোট হোক তাও তো একটা কষ্টের ফল না। এই যে একটা দোকান দাঁড় করাইছি, ছোট যদি একটা একটা কুলিং কর্নার, আমি মানুষই ছোট, আমার প্রতিষ্ঠানটাও ছোট, আলহামদুলিল্লাহ। যত ছোট ছোট বালুকণা দিনে যে আর কি ঘরে তেলে মহাসাগর একটা কথা আছে না, ওইটাই আর কি মনে করেন ওইরকম একটা অবস্থান। এই যে একটা এই ছোট আমার ছোট এই বালুকণার হচ্ছে এটা এটা হচ্ছে আমার দোকান, একটা কুলিং কর্নার দাঁড় করাইছি, অনেক পরিশ্রম মেহনত সবকিছু মিলিয়ে আর কি। এটা হচ্ছে মনে করেন দোকান ছোট বা পিছনে একটা জায়গা আছে বসার, পিছনে একটা রুম আছে কাস্টমার মেহমানগুলো বসার বা অতিরিক্ত মানুষ হলে পিছনে বসার। পিছনে আছে, এটা হচ্ছে মেন রোড পাশে তো, একদম মসজিদের অপোজিটে, শাহপুর মসজিদের অপোজিটে সামনের সাইড হচ্ছে এই যে সামনে গ্লাস গ্লাস ডেস্ক। সকলের দাওয়াত, চলে আসবেন নির্দ্বিধায় একদম। অনেক কষ্ট করতে হচ্ছে, অনেক টুকটাক অনেক পরিশ্রমের ফলে পরবর্তীতে এতটুকু অন্তত আরো অনেকগুলো কাজ আছে, বাট একলা তো স্ট্রাগল করতে হয় অনেক বেশি। তো মনে করেন বললাম দেখছেন কি আলসি দেখছেন, এখনো উঠতেছি না। এখন বিষয়টা হচ্ছে নিজে নিজে উদ্যোগ নিয়ে একটা কাজ করছি, এতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, ছিল আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানে আসলে মূল কথাটা বলা হচ্ছে না, এখানে দধি পাওয়া যায়, মানসম্মত দধি, তারপর হচ্ছে কি দই চিড়া পাওয়া যায়, রং চা একদম হাই কোয়ালিটি ভালো মানের রং চা পাওয়া যায়, মাঠা পাওয়া যায়, তারপর হচ্ছে এমনি তো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তো আছেই মনে করেন। ও আরেকটা বিষয় নতুন কালকে থেকে হবে সিদ্ধ ডিম, মুরগির মুরগির ডিম আর কি, সাদাগুলো প্লাস মুরগির ফার্মে যেগুলো ওগুলো দুটোই পাওয়া যাবে। তো আসলে নিজে উদ্যোগ নিতে, নিজে উদ্যোগ নিয়ে এতটুকু করছি আলহামদুলিল্লাহ। এই যে মনে করেন এই যে এই তাকটা পুরাইতে আমার কত টাকা লাগছে, আমার আপাতত ফিনান্স নাই, তারপর কষ্ট করে এদিক সেদিক করে আলহামদুলিল্লাহ কোনো ঋণই নেই, ঋণ নেওয়ার দরকার হয় নাই। লোন কে বলছিল ফ্রিজটা আমি যেন কিস্তিতে নিই, আমি বললাম ফ্রিজটা যদি কিস্তিতে নিই, আমার ফ্রিজ থেকে যে আর্নিংটা আসবে ওটা তো আমার কিস্তিতে সুদ চলে যাবে, এই জন্য আমি কিস্তি কিস্তিতে নিই নাই। একজন বন্ধু হেল্প করছে, একটা আন্টি হেল্প করছে, আপাতত দিচ্ছে হাওলা দিচ্ছে আর কি। ওগুলো নিয়ে আমার কাছে কিছু ছিল, ওগুলো নিয়ে ফ্রিজটা নিচ্ছি। আর এখন মনে করেন আর দোকানে আর অন্যান্য অনেকগুলো মাল লাগবে, উঠাতে হবে। চেষ্টা করতেছি একদম সর্বোচ্চ কিছু দেওয়ার, সর্বোচ্চ দিয়ে কাজ করব। এখন আমার কিন্তু অনেকগুলো কাজ আছে, বাট দোকানটা হচ্ছে আমার একদম প্রধান। এখন এটাই আমার আপাতত, বাইরে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। কারণটা হচ্ছে বিদেশে যাই অতিরিক্ত পরিশ্রম করে যে টাকাটা পাওয়া যায়, এই টাকা এই যদি ন্যূনতম পরিশ্রম তিন ভাগের এক ভাগ পরিশ্রম যদি আমরা দেশে করি, তাহলে মনে করেন সেম টাকা পাওয়া যায়। তো সেম টাকা আর বেশি পাওয়া যাবে। যখন আলহামদুলিল্লাহ দোকানে সেলিং একটা বিষয় আছে যে বেশি সেল হলে বেশি। আমি একদম সৎ সৎভাবে মানে কোনোরকম কোনোরকম লুকায়িত বা গোমর না রেখে সুন্দর করে প্রতিষ্ঠানটা পরিচালনা করব। একজনের কাছে পাঁচ টাকা, একজনের কাছে সাত টাকা, ওই ছয় নয় হিসাব ইনশাল্লাহ করবো না। সুন্দরভাবে যত সুশৃঙ্খলভাবে করা যায় ওই সুশৃঙ্খলভাবে ন্যূন যতটুকু প্রয়োজন প্রফিট, যে আমার প্রতিষ্ঠানের ঘর ভাড়া প্লাস আমার বিদ্যুৎ বিল প্লাস আমার একটা আমার একটা আমার পরিশ্রমের একটা শ্রম শ্রমের মূল্য, এই তিনটা মিলে আর ন্যূনতম হলেই চলবে। অতিরিক্ত আহামরি কিছু দরকার নেই। যে একদম কাস্টমারকে কোনো রকম দুই টাকা জিনিস দিয়ে ওর থেকে দশ টাকা হাতিয়ে নেওয়া কোনো দরকার নেই। আর এখন অতিরিক্ত টাকারও দরকার নেই, কম হলে চলবে। তো বিষয়টা হচ্ছে মানুষে বলে পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। আমি চেষ্টা করতেছি পরিশ্রম করে পাই ফাতি নাটা গুন্ডা ডাক্তার ওদের পিছনে না ধরে নিজে কিছু একটা করতে চেষ্টা করি যতটুকু হয়। আর দেশে তো রাজনীতি অবস্থা যে পরিস্থিতি, আল্লাহ একবার, খুব খারাপ। এই পরিস্থিতিকে আমাদেরকে এখন কি করব? দেশে যে পরিস্থিতি, দেশের মানুষের কাছে প্রত্যেকটা জায়গায় জায়গায় সমস্যা, এগুলো ঠিক করতে হলে আমাদের বেকার লোকদের জন্য কর্মসংস্থানের সৃষ্টি করতে হবে। তারপর হচ্ছে মনে করেন এই যে যার ফাতি নেতাগুলো হাঁটতেছে, ওই নেতা সেই নেতা, তাদের ওই হাট নেতা কর্মীগুলো যদি ওদেরকে একটা কর্মের ব্যবস্থা করে দেয় যে ভাই আমার সাথে চল, সমস্যা না, আমাদের মানুষ সমস্যা না, তবে তুই আমার পিছনে ঘুরে কয় টাকা পাবি, তোকে পাঁচশো এক হাজার, কিন্তু তো জীবনটা একটা ক্যারিয়ার একটা সমস্যা হয়ে যাচ্ছে। তো মনে করেন ওরা যদি একটা কোনো একটা কাজ করে তাহলে আর সুন্দর না। মনে করতে হচ্ছে সবাইকে কোনো না কোনো কাজে ব্যস্ত হতে হবে, তাহলে আমরা আগাইতে পারবো, আমরা এই সমাজটাকে এগিয়ে নিতে পারবো। আমি অনেক, আমি শুধু ফুটবল খেলি অতিরিক্ত, এখন ফুটবল খেলাটা একটু কমিয়ে দিতে হবে, বাট খেলবো, কারণ মনে একটা প্রশান্তি। এই যে নিজ নিজ উদ্যোগে কাজ করলে মনে করেন যে কোনো সময় কাজ করতে পারবো, যে কোনো টাইম খেলতে পারবো, কোথাও যেতে পারবো। তো এটাই চেষ্টা করতে হবে আর কি, আমরা যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে কিছু করতে পারি। আল্লাহ একটু দোয়া করবেন সবাই, যাতে আমি আমার প্রতিষ্ঠানটা সুন্দরভাবে সৎভাবে একদম স্বচ্ছভাবে পরিচালনা করতে পারি, পাশাপাশি আরও সৎ মানুষকে যাতে সেবা দানের ব্যবস্থা করতে পারি, যতটুকু সম্ভব চেষ্টা করব। ইচ্ছা শক্তি, সৎ উদ্দেশ্য যদি থাকে আপনি যে কোনো কাজে সফল হবেন ইনশাআল্লাহ। তো আর বেশি আজ কথা বাড়াবো না, কারণ অতিরিক্ত কথা বাড়াতাম গেলে বিরক্ত লাগবে সবার মনে। ভিডিওটা দেখতে বিরক্ত। একটু সুন্দর দোকানের গেটআপটা দেখে নিন, হচ্ছে দোকানের গেটআপ আরো সুন্দর হচ্ছে। এখানে একটা তাক আছে। দোকানটা ছোট অনেক, তারপরে ছোট হলেও আর্নিংটা তার ছোট নিয়েছে। আল্লাহ হাফিজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। ফার্মার যখন দোকানদার, ফুটবলার যখন দোকানদার। আল্লাহ হাফিজ।